আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই গরমে সবাই অসহায় দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়াবেন, সবাইকে ঠান্ডা খাওয়াবেন, পানি খাওয়াবেন। That's it.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর মাঝে আছি সবাই। আজকে আমরা আবারও শরবতের আয়োজন করছি, অনেক ভালো লাগে ভালো কাজ করতে। তিশা thank you, R lovely আপা thank you সবসময় কাছে থাকার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য। আজকে আমরা যে শরবতের আয়োজন করছি, আসলে আমার আম্মার জন্য দোয়া করানো হচ্ছে। আমার আম্মা ফেব্রুয়ারির 1 তারিখে মারা গেছে। আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমরা যারা জীবিত আছি সবাই সবার জন্য দোয়া করবেন। আর সকল মৃত ব্যক্তিদের উপরে আল্লাহ রহমতের চাদর দিয়ে জড়িয়ে রাখুক এবং জান্নাতুল ফেরদৌস দান করুক। আজকে দোয়ার ব্যবস্থা হয়েছে। আর এগুলো হচ্ছে আমার সুপার হিরো, সবার জন্যই আজকে এই শরবত আসলে দেওয়া সম্ভব হচ্ছে। ছোট ছোট বাচ্চারা দেখেন ঘামে ভিজে গেছে, বিচি উঠে গেছে, তারপরেও তারা সেই সকাল 12টা থেকে খাটতেছে। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহর মাঝে আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, সবার এনার্জি আছে। এই আপনাদের শরবত বেশি লাগলে আরো নেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রতিদিনই আজকে 40 কেজি শশা কেনা হয়েছে, আজকে 40 কেজি। আর গত পরশু দিন দিছি 150 কেজি, 150 কেজি। আজকে তো শরবত দেওয়া হচ্ছে, বাসার মটর নষ্ট, তারপরেও কষ্ট করে দেওয়া হচ্ছে। পিচ্চি গুড়া বাচ্চাগুলাকে অনেক ধন্যবাদ, পিচ্চি বাচ্চাগুলাকে। লাবিব thank you, Saad thank you. সব আব্বাগুলা কাজ করতেছে, এগুলো আমার আব্বা দেখো কাজ করতেছে, দেখো এই যে ফ্রি ফ্রি, আল্লাহর শুকরিয়া আদায় করেন। খলিল দাদা thank you. আলহামদুলিল্লাহর মাঝে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক কাজ করার জন্য সুস্থ রাখুক এবং তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদের সবসময় সুস্থ রাখে, ভালো কাজ করার সুযোগ করে দেয়। আর আপনাদের সবার জন্য দোয়া, আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য, ভালোবাসার জন্য। অনেক অনেক নিয়ামতের মাঝে আছি সবাইকে নিয়ে, আলহামদুলিল্লাহ।